ও মা গো মন দেহ মাগো তব পদ ছায়া। আ আ আ তাই আমাদের মঙ্গলময়ী যে মা মনসা রয়েছেন তাকে বলছি, গো মা, তোমার যে যুগল পদের ছায়া রয়েছে সেই সকল ভক্ত মণ্ডলীর তুমি প্রদান করো। তাই বলছি, ও মা গো মনসা দেহ মা গো তব পদ ছায়া মা গো। আর গগনেও তিল ধুলো ফুটিল মা লতির ফুল, সাজি ভরে নীল মহেশ। আর তুমি মাগো হরসুতা আস্তিক নার মাতা, তুমি মাগো ভুবন মোহিনী। আর পদ্মনালা ভেদ করি ধন গেল পাতালপুরি, পাতালেতে পাইল বাসুকি। ও মা গো, মা গো, মা গো, মা গো, পাইয়াছি বেরধন বাসুকিরা নন্দ মন ভগ্নি বলে নীল কোলে তুলে।
আর জরৎকারু মুনির সনে বিয়ে হলো নানা রণে, কি কারণে গেল তোমায় ছাড়ে। তাই পদকবি জগজ্জীবন বলছে, জরৎকারু মুনির সঙ্গে বিয়ে হলো নানা রঙ্গে, কি কারণ গেল তোমায় ছাড়ে। আর মুনির হলো ও ধ্যান ভঙ্গ, ছাড়ি গেল তোমার সঙ্গ, পূর্ণরূপী আসিল ফিরিয়া। আর মুনি হেন দিলেন বর, জন্মিলেন পুত্র বর, আস্তিক কুমার নাম ধরি। এখন নর্তকীগণ বলছে গণেশ দেবতার বন্দনায় দান করলে সর্ববিঘ্ন নাশ হয়, আর মা মনসার বন্দনায় দান করলে কি হয়? মা মনসার বন্দনায় দান করলে মনের আশা পূর্ণ হয়। আর এই যে পবিত্র চামর রয়েছে, এর বাতাস নিলে দেহ সুস্থ হয়, রোগ ব্যাধি দূরে যায়। তাই দশ কিঞ্চিত মূল্য দিয়ে এই চামড়ের বাতাস নেবেন, দেহ পবিত্র করবেন। আর কি বলছে গো? আর অষ্টনাগ হলো এ সঙ্গে পূজা স্থলে নাম গিয়ে সেবকের নিস্তার কার। আর পদ্মনালা ও ভেদ করি গেলে মাগো পাতালপুরি, পাতালেতে পাতালেতে। কারো যদি চামড়ে বাতাস নেওয়ার ইচ্ছা হয় একটু হাত দেখাবেন, আমি যাব, না হলে আমি বুঝতে পারবো না। কি বলছে গো? পদ্মনালা ভেদ করি গেলে মাগো পাতালপুরি, আর পাতালেতে পাতালেতে পাইল বাসুকি। এদিকে কি হয়েছে গো? এক মায়ের পরম ভক্ত মা মনসার বন্দনা চলাকালীন আমার হস্তে দিয়েছে পাঁচ টাকা দান। দানকে শুদ্ধ বা পবিত্র করার জন্য দিয়েছে পূর্ণ পাঁচ টাকা দক্ষিণা। আর যে জনকা মনা করে তোমার চরণ সেবে, সেই জন সেই জন অতি ভাগ্যবান।
আর কে বুঝিবে তোমার লীলা, গভীর জলে ভাসাও শিলা, তুমি মাগো তুমি মাগো ভুবন মোহিনী। ও মা, মা গো, ও মা মনসা, আর কে বুঝিবে তোমার লীলা, গভীর জলে ভাসাও শিলা, তুমি মাগো ভুবন মোহিনী। এদিকে কি হয়েছে গো? এক পিতা কি করেছে, দুই কন্যা মনীষা দাস এবং আয়েশি দাস, তাদের নামে করেছে পূর্ণ কুড়ি টাকা দান, তার সঙ্গে করেছে পূর্ণ দক্ষিণা। তাই মা মনসা যেন তাদের আশীর্বাদ করুক, মা সরস্বতী কণ্ঠে বিরাজ করুক, পড়ালেখায় ভালো হোক এবং মা বাবা দিদা দাদুর নাম উজ্জ্বল করুক। আরে দেখো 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 তোমরা দেখো নজর করি, দেখো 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 তোমরা দেখো নজর করি, পিতা দুই কন্যার নামে করে দিল ফেরিয়া। মা মনসা ভালো রাখবে রাখিবে কুশলে, মা মনসা ভালো রাখবে রাখিবে কুশলে, মাতা পিতা দিদা দাদুর নাম ওই দুই কন্যা যেন উজ্জ্বল করে। আর পিতা দেখো দান দিল, দানের দক্ষিণা দিল, দান দিয়া দান দিয়া হস্ত করল পবিত্র। আর জগত জীবন কবি বন্দি মাগো বিষ হরি। তাই সবাই উলুধ্বনি জয়ধ্বনি দেবেন, অসুবিধা না হলে সামনে জায়গা আছে এসে বসুন। উলুধ্বনি জয়ধ্বনি দিলে কি হয়? অকাল মৃত্যু রোধ হয়, রোগ ব্যাধি দূরে যায় এবং শরীর থেকে রোগ ব্যাধি দূরে যায়। এদিকে একজন আমার পিতৃতুল্য কাকামশাই, তিনি মা মনসা বন্দনা সমাপনের সময় আমার হস্তে করেছে পূর্ণ কুড়ি টাকা দান। দানকে শুদ্ধ বা পবিত্র করার জন্য রাজা হরিশ্চন্দ্রের ন্যায় দিয়েছে পূর্ণ দশ টাকা দক্ষিণা। তাই মা মনসা তাদের সপরিবারকে ভালো রাখুক, তাদের ধন বংশে বৃদ্ধি হোক এবং তাদের বংশে যাতে কোনোদিন নাগের ভয় না থাকে।
তাই এদিকে কি হয়েছে অভিনয় পর্ব। তাই চন্দ্রপতি সদাগরের সঙ্গে হয়েছে মা মনসার বিবাদ। তাই এক এক করে ছয় পুত্র দংশন করিয়েছে, মিত্র ঝা ধন্বন্তরীকে বধ করেছে, তবু কিন্তু পুজো দেয়নি। তাই কি করেছে, ইন্দ্রের দেব সভা থেকে এনেছে দুই বিদ্যাধরী অনিরুদ্ধ উষা। তাদেরকে জন্ম দিয়েছে কোথায়? চম্পানি নগরে বাছু বাইনার ঘরে। অনিরুদ্ধকে জন্ম দিয়েছে চম্পানি নগরে চাঁদ সওদাগরের ঘরে লক্ষিন্দর রূপে। আর উষাকে জন্ম দিয়েছে উজানি নগরে বাছু বাইনার ঘরে বেহুলা সুন্দরী নাম ধরে। তাই তারা দিনে দিনে বড় হয়েছে। তাই আজকের বিষয়ে আমাদের পাঠশালা থেকে গান হবে, কারণ গৃহকর্তার ইচ্ছা যে আজ যেন স্কুল থেকে আমাদের মা মনসার গান আরম্ভ হোক, আগামীকাল নাকি বিবাহ খণ্ডের গান হবে। তাই আজকের প্রথম দৃশ্য তুলে ধরবো আমরা লক্ষিন্দরের গুরু গৃহে গমন।